মেয়েরা খুব ভালো অভিনয় করতে জানে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টে থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। লক্ষ্মী মেয়েদের পাঁচটি বিশেষ গুণ। এক, অল্পতেই মাথা গরম হয়ে যায়। দুই, মুখের উপর জবাব দিতে জানে। তিন, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু বলে দেয়। সবকিছুর পরে নিজেই আবার কষ্ট পায়। মেয়েদের একটাই ভুল, তারা কিছু ছেলের গুছিয়ে বলা মিথ্যা কথাগুলোকে বিশ্বাস করে ফেলে। তুমি নারী, তাই তো তুমি বহুরূপধারী। আবার তুমিই নারী, সমাজের মর্যাদা রক্ষাকারী। একটি মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছেও। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর তার বাবা মায়ের জন্য, বিয়ের পর তার স্বামীর জন্য, সন্তান হওয়ার পর তার সন্তানের জন্য। আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না। মেয়েদেরকে বলছি, তুমি যেটা চাও সেটা করো, লোকে কি বললো তাতে কান দিও না। কারণ তুমি যখন জন্মেছিলে তখনও লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মেয়েদেরকে দায়িত্ব নিতে শেখাতে হয় না। নিজে ডিম ভেজে না খেতে পারা মেয়েটিও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। সকল মেয়েদেরকে বলছি, কিছু সময় বের করে নিজের জন্য বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমাকে বলবে না অনেক পরিশ্রম করেছো, ক্লান্ত হয়ে গেছো, একটু রেস্ট করো। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায়। মেয়েরা সংসারে বসে যত খাটাখাটনি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনও যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে সময়, সম্মান ও ভালোবাসাও চায়। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর বাড়ি। মেয়েরা সবসময় সত্যি কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। মেয়েরা মিষ্টির থেকেও বেশি পছন্দ করে মিষ্টি কথাকে। বিয়ের পরে কিছু কিছু মেয়ে এমনি এমনি নষ্ট হয় না, তাদের নষ্ট হওয়ার পেছনেও অনেক কারণ থাকে। ছেলেরা ভুলে যাবেন না, মেয়েরা কোনো সেক্স ডল নয়, তাদের আবেগ ও অনুভূতিও বুঝতে হয়। শুধু ভাত কাপড় আর এক বিছানায় ঘুমিয়ে থাকার নামই হাজব্যান্ড ওয়াইফ নয়। হাজব্যান্ড হতে হলে স্ত্রীর মন পড়তে জানতে হয়। শুধু ভাত কাপড়ের জন্যই বিয়ে নামক বন্ধনটা যদি হতো, তাহলে অনেক বাবাই তার রাজকন্যাকে অন্যের হাতে তুলে দিতেন না, নিজের ঘরেই সাজিয়ে রেখে দিতেন। স্বামী যদি পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক করে, সেটা স্ত্রী জেনে যাওয়ার পরেও তার কিছুটা পাগলামির পর স্বামী যদি দুইটা মিষ্টি কথা বলে, তাহলে সে সব ভুলে যায়। আর স্ত্রী যদি ফেসবুকে একটা বন্ধুও বানায়, তাহলে সম্পর্কটা ছাড়াছাড়ি পর্যায়ে চলে যায়। একজন স্ত্রী তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চায় না। মা তিনি যে তোমাকে জন্ম দেন, আর স্ত্রী সে যে তোমার জন্য জন্ম নেয়। মা তিনি যে তোমাকে সবকিছুর সাথে পরিচয় করান, আর স্ত্রী সে যে তোমার জন্য সবকিছু ছাড়তে পারে। মা তিনি যে তোমাকে সম্পূর্ণ করে, আর স্ত্রী সে যে তোমার জন্য সম্পূর্ণ হয়। মা হৃদয়, স্ত্রী স্পন্দন। নারী যখন কন্যা তখন সে রহমত, নারী যখন বোন তখন সে নেয়ামত, নারী যখন স্ত্রী তখন সে আমানত, নারী যখন মা তখন সে জান্নাত। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের আশা আর ইচ্ছাকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। একটা মেয়ের জন্য তার সব থেকে বড় স্কুল হলো তার শ্বশুর বাড়ি, কারণ সেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। যে মেয়ে আপনার স্বাধীন জীবনে বাধা দিতে চায়, মনে করবেন সে মেয়েটি আপনার জীবনকে গুছিয়ে দিতে চায়। যে মেয়েটিকে আপনি শাসন করার পর সে বলবে চুপটি করে, হয়েছে, আর এমন করব না, বুঝবেন সেই মেয়েটি আপনাকে হারাতে চায় না। মেয়েদের জীবন মানে নিজের সাজানো ঘর রেখে অন্যজনের ঘরকে আপন মনে করা। ভালো রেজাল্ট করতে না পারলে তাকে বিয়ে দিয়ে দেওয়ার ভয় দেখানো হয়। যাকে রাত করে বাড়ি ফেরা, ছেলে বন্ধুদের সাথে মেশা, প্রত্যেকটা কাজে জবাবদিহিতা সমাজকে দিতে হয়। বয়স একুশের কোঠায় পৌঁছালে যাকে বিয়ে দেওয়ার জন্য গোটা পাড়ার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মেয়েরা হলো সন্তান জন্ম দেওয়ার বায়োলজিক্যাল মেশিন। ধর্ষণ হলে আজও যার পোশাককে দায়ী করা হয়, সেটাই হলো মেয়ে। মেয়েরা নিজের পছন্দকে বিসর্জন দিয়ে অচেনা মানুষটা চাওয়া পাওয়াকে প্রাধান্য দেয়। মেয়েরা নিজে কষ্ট পেয়ে হলেও শ্বশুর বাড়িতে স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে খুশি রাখে। তারা হলো ভালো আছি নামক উপন্যাসের ভালো থাকার হাজারো চরিত্র।